আজ আমরা আলোচনা করব মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নিয়ে। খুব গুরুত্বপূর্ণ টার্ম গণিত সাবজেক্টের জন্য, খুব গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তো আমি প্রথম বলি মৌলিক সংখ্যাটা কি। মৌলিক সংখ্যা কী জিনিস? দেখো, আমি বলে দিই, যে সমস্ত সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে। যে সমস্ত সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাকে মৌলিক সংখ্যা বলে, তাকে মৌলিক সংখ্যা বলে। আমি এটাকে একটু ভেঙে বুঝিয়ে দিই। দেখো, কোনো একটা সংখ্যা যখন এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এক এবং সেই সংখ্যা বলতে কি, আমরা জানি যে কোনো সংখ্যাই এক দ্বারা বিভাজ্য। ধরো 5, 5 সংখ্যাটা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক দ্বারা বিভাজ্য। আর কি দ্বারা বিভাজ্য? 5 দ্বারা বিভাজ্য। তাহলে 5 মৌলিক সংখ্যা। কেন? এক এবং সেই সংখ্যা যার এক, 5, 5 দ্বারাও বিভাজ্য এবং এক দ্বারাও বিভাজ্য, তাহলে কি এটাকেই বলছি এক এবং সেই সংখ্যা। ধরো 3, 3 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 1, 3, এগুলোকেই কিন্তু আমরা গুণনীয়ক বলি, তাই না? এই যে তিনের এগুলো গুণনীয়কগুলো 1 এবং 3 দ্বারা বিভাজ্য। আমরা জানি কি গুণনীয়ক মানে কি? কোনো একটা সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য, তাই না? সেই গুণনীয়ক যখন এক এবং সেই সংখ্যা হবে তখনই হচ্ছে মৌলিক সংখ্যা। এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা হলে তখন বলা হচ্ছে সেটাকে যৌগিক সংখ্যা। যেরকম মৌলিক সংখ্যার উদাহরণ তাহলে আমি কি দিতে পারি? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, হ্যাঁ এরকম রয়েছে, 41, 43, এ কিন্তু অসংখ্য উদাহরণ রয়েছে, এর শেষ নেই। মৌলিক সংখ্যার কিন্তু শেষ নেই। তাহলে কি বললাম, ভাগ যাবে, সহজে যদি বলা হয় ভাগ যাবে, কোনো একটা সংখ্যা ভাগ যাবে এক দ্বারা আর সেই সংখ্যা দ্বারা, আর কোনো সংখ্যা দ্বারা যাবে না, তখনই তাকে বলা হচ্ছে মৌলিক সংখ্যা। ধরো আমি ধরলাম 15, 15কে কী দ্বারা ভাগ করলে ভাগ কাটে? 15কে 15 দিয়ে ভাগ করলে তো ভাগ কাটে, এবং এক দিয়ে ভাগ করলে যে কোনো সংখ্যাকেই এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ কাটে। কিন্তু এক এবং সেই সংখ্যা ছাড়া যখন অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তখন তাকে বলবো যৌগিক সংখ্যা। ধরো 5, 5 দ্বারা বিভাজ্য হয়, 5 3 15 কেটে গেল। আবার 15কে 3 দ্বারাও ভাগ করা যায়, 3 5 15। এত কিছু আমার এ নয়, এত কিছু আমার কন্ডিশন। কন্ডিশনটা হচ্ছে এক এবং সেই সংখ্যা ছাড়া যে কোনো একটা সংখ্যা দ্বারা যদি যায়, 5 দ্বারাই যাচ্ছে মানেই সেটা যৌগিক সংখ্যা, 3 দ্বারা যাচ্ছে মানেই যৌগিক সংখ্যা। তোমাকে 5 দ্বারা 3 দ্বারা দুটো দ্বারাই যেতে হবে, বা 2 দ্বারা 5 দ্বারা 3 দ্বারা 4 দ্বারা এরকম যেতে হবে, কোনো কথা নেই। তোমাকে যে কোনো এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা গেলে সেটা হচ্ছে যৌগিক সংখ্যা, আর না হলে হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে বোঝা গেল। তাহলে ঠিক একই রকমভাবে মৌলিক সংখ্যার থেকে, মানে মৌলিক সংখ্যার জিনিসটা যেহেতু বোঝা গেল, তাহলে আমি সেখান থেকে যৌগিক সংখ্যার সংজ্ঞাটা আমি কি বলতে পারি? আমি ঠিক এই জায়গাটা যে সমস্ত সংখ্যা, আমি যদি মৌলিক সংখ্যাটাকে এখানে যৌগিক সংখ্যা করে দিই, মৌলিক সংখ্যাটাকে যদি যৌগিক সংখ্যা করে দিই, তাহলে কী কী পরিবর্তন করবো? এখানে যৌগিক সংখ্যা করে দিই, যৌগিক সংখ্যা, তাহলে এখানে আমি কী কী করি? যে সমস্ত সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় না বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, তাকে যৌগিক সংখ্যা বলে। তখন এখানে এটা যৌগিক সংখ্যা হয়ে যাবে, যৌগিক সংখ্যা বলে। তখন উদাহরণগুলো কী হবে? তখন উদাহরণগুলো হবে যেগুলো মৌলিক সংখ্যা নয় সেগুলো কী কী হবে? 4, 6, 8, 9। দেখো এই 9 সংখ্যাটাকে দেখে অনেকে অবাক হতে পারে, 9 কী করে যৌগিক সংখ্যা হলো? 9 হ্যাঁ অবশ্যই যৌগিক সংখ্যা, কারণ 9কে 3 দ্বারা ভাগ করে, দেখো 3 3 9। দেখো তাহলে এটা কিন্তু অনেকে গুলিয়ে ফেলছে বিজোড় সংখ্যার সাথে। বিজোড় সংখ্যা জোড় সংখ্যা আলাদা জিনিস, মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা আলাদা জিনিস। এটা হচ্ছে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা নিয়ে আমরা আলোচনা করছি। এখানে 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য, যেরকম 4, দেখো 4 কী কী দ্বারা বিভাজ্য? 1 ও 4 দ্বারা তো বিভাজ্য, তাছাড়া 2 দ্বারা বিভাজ্য, তাই না? 6 কী কী দ্বারা বিভাজ্য? আচ্ছা এখানে তো 1 দ্বারাও বিভাজ্য হচ্ছে, 4 দ্বারাও হচ্ছে। আচ্ছা 6 কী দ্বারা? 1 ও 6 ছাড়া কী দ্বারা বিভাজ্য? মানে 1 এবং সেই সংখ্যা ছাড়া 2 3 দ্বারা বিভাজ্য। 8 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 1 এবং 8 ছাড়াও 2 আর 4 দ্বারা বিভাজ্য। 9 3 দ্বারা বিভাজ্য। এরকম কিন্তু অসংখ্য রয়েছে, 10, 12, 15, 14 আছে, তাই না? 15 কী কী দ্বারা বিভাজ্য? 3 ও 5। 1 এবং 15 ছাড়াও 3 ও 5 দ্বারা বিভাজ্য। এটাই হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার অপোজিটটা হচ্ছে যৌগিক সংখ্যা। একটা বুঝতে পারলে অপরটা বুঝতে পারবে। তাহলে মৌলিক সংখ্যা বুঝবে কী করে একটা সংখ্যা মৌলিক কিনা? একটা সংখ্যা মৌলিক কিনা বোঝার উপায় হচ্ছে আমাকে বিভিন্ন, আমরা যে বিভাজ্যতার নিয়ম জানি সেই বিভাজ্যতার নিয়মে উৎপাদক বিশ্লেষণ করার চেষ্টা করতে হবে যে সেটা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, 2 দ্বারা, 3 দ্বারা, 5 দ্বারা, 7 দ্বারা, 11 দ্বারা, 13 দ্বারা, এইগুলো দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা দেখতে হবে। কোনো একটা বড় সংখ্যা দিল, ধরো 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 আমি ধরলাম 103, বাকিটা মুছে দিই, 103। 103 সংখ্যাটা মৌলিক কিনা বুঝবে কী করে? এটা বোঝার উপায় হচ্ছে আমাকে দেখতে হবে এর পাশাপাশি কোনো পূর্ণবর্গ সংখ্যা আছে কিনা। কোনো পূর্ণবর্গ 103-এর পাশাপাশি পূর্ণবর্গ সংখ্যা কী আছে, মানে পূর্ণবর্গ বলতে কি দুটো একটা সংখ্যাকে দুটো একই সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়। এর পাশেই দেখো 10 গুণিতক 10 সমান 100 আছে, তাই না? তাহলে আমাকে কোন দুটো সংখ্যা গুণ করলে 100 হচ্ছে? 10। তাহলে সেই দেখবো 10-এর আগে কী কী মৌলিক সংখ্যা আছে, 2, 3, 5, 7, তারপরে তো 11, 13, সেগুলো বড়, এই চারটে রয়েছে। এই চারটে দ্বারা কি বিভাজ্য 103? যদি বিভাজ্য হয় তাহলে কিন্তু মৌলিক সংখ্যা নয়, যদি না বিভাজ্য হয় তবে মৌলিক সংখ্যা। তাহলে আমি 103-এর পাশে 103কে আমি 2 দ্বারা তো ভাগ করতে পারবো না, কেন এককের অঙ্কে 3 রয়েছে, কারণ আমরা জানি 2 দ্বারা বিভাজ্য হতে হলে 2, 4, 6, 8 অথবা 0 থাকতে হয় এককের অঙ্কে। এটা এককের অঙ্ক বা শেষ অঙ্ক আমরা বলি, এখানে 3 রয়েছে, তাই 103 হচ্ছে 2 দ্বারা বিভাজ্য হবে না। এবার 3 দ্বারা বিভাজ্য হবে কিনা দেখবো। 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা কি জানি? অঙ্কগুলোকে যোগ করবো, এগুলো একটা হচ্ছে অঙ্ক, 103 হচ্ছে একটা সংখ্যা, আর 1 0 3 হচ্ছে তিনটে অঙ্ক, 1 0 3, তাই এটাকে 3 অঙ্কের সংখ্যা বলা হয়। এগুলোকে আমি যোগ করবো, 1 0 3কে যোগ করলে কত হবে? 1 যুক্ত 0 যুক্ত 3 সমান 4। 4 কি 3 দ্বারা বিভাজ্য? না, তাহলে হচ্ছে না। 103 তাহলে 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না। 5 দ্বারা বিভাজ্য, তাহলে সহজ নিয়ম কি? একদম এককের অঙ্কের দিকে তাকাবো, শেষ অঙ্কে 0 অথবা 5 থাকলে 5 দ্বারা বিভাজ্য। দেখো এখানে 3 আছে, তাহলে হচ্ছে না, হলো না। এবার 7 দ্বারা হচ্ছে কিনা দেখো, ভাগ করে দেখো, 103কে আমি 7 দ্বারা ভাগ করি, 103-এর 7 দ্বারা বিভাজ্য, মানে 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম একটা আছে, কিন্তু সেটা হচ্ছে ভাগ করে নেওয়া ভালো। 7 একে 7, 3 33, 7 4 28, ভাগ কাটছে না, তাহলে ভাগ কাটছে না, এটা 103ও তাহলে 7 দ্বারা বিভাজ্য হচ্ছে না, তাহলে 103, তাহলে কি বলছি, তাহলে মানে 10-এর আগের কোনো মৌলিক সংখ্যা দ্বারাই কিন্তু 103 ভাগ কাটছে না, 103 কোনো সংখ্যা দ্বারাই বিভাজ্য হচ্ছে না। মানে 10-এর আগের কোনো মৌলিক সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে না মানে সেটা কোনো সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে না, ঠিক আছে, মানে 1 এবং সেই সংখ্যা ছাড়া, তাহলে সেটাকে আমি তখন কী বলবো, মৌলিক সংখ্যা, তাহলে 103 মৌলিক সংখ্যা। আর আদারওয়াইজ যদি 10-এর আগের কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যেত সেটাকে বলবো যৌগিক সংখ্যা। এইভাবে শুধু 103-এর ক্ষেত্রে নয়, বড় বড় সংখ্যার ক্ষেত্রেও আমি দেখবো কি তার ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যাকে আমাকে নির্বাচন করতে হবে, সেই সংখ্যাটা পূর্ণবর্গ মানে সেই সংখ্যার বর্গমূল যে সংখ্যা, সেই সংখ্যার আগে যত মৌলিক সংখ্যা রয়েছে সেই সংখ্যা দ্বারা যদি বিভাজ্য হয় তাহলেই যৌগিক সংখ্যা, না হয় কিন্তু মৌলিক সংখ্যা। ঠিক একই থিওরি সব জায়গায়। তাহলে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা বোঝার উপায় আমি বলে দিলাম, ঠিক আছে। তো আমি 103-এর ক্ষেত্রে বললাম, তোমরা নিজেরা বলো দেখি, আমি একটু বড় সংখ্যার ক্ষেত্রে বলি, 3 8 3 এই সংখ্যাটা মৌলিক না যৌগিক কমেন্ট করে জানাও অবশ্যই, এটা হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিও আবার দেখা হবে। এই ধরনের অঙ্কের ইনফরমেটিভ তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নমস্কার।